হ্যালো, কেমন আছেন সবাই? ছবিতে আমি শুরুতেই দেখিয়েছি যে সবজিগুলো, সেগুলো সবই পাহাড়ি সবজি। আমার ভাইয়া গিয়েছিল রাঙামাটি ট্যুরে, তো সেখানে থেকে আসার সময় বনরূপা বাজার থেকে এই সবজিগুলো নিয়ে আসছে। তার মধ্যে আমি খুব বিপাকে পড়ছি এই তারা সবজিটা নিয়ে। এটা কিভাবে পরিষ্কার করব, কিভাবে রান্না করব, অনেক কিছু চিন্তাভাবনার পর ইউটিউব তো আছেই হেল্পিং সাইড, তো সেইটা খুঁজে দেখলাম কিভাবে এটা পরিষ্কার করতে হবে, কি করে রান্না করতে হবে। তো চিন্তা করলাম যেহেতু আমার কাছে নতুন একটা অভিজ্ঞতা, কেননা আপনাদের সাথেও শেয়ার করা হোক, সেই চিন্তা থেকে ভিডিওটা ধারণ করা।
কেমন করছি মুখে শিখে।
এই যে দেখেন, এটা কিন্তু অনেক সহজ। ছাল ছড়িয়ে নিতে হবে আর ভেতরের একদম নরম যে অংশটা, সেই অংশটা সুন্দর করে কেটে ময় মশলা দিয়ে রান্না করলেই হয়ে গেল।
ডাম্বু দুটো নিয়ে নেবো নাকি? একদম ভাইরাল। তারা হচ্ছে সব জাল।
আমরা তো আমাদের বাঙালিদের যে পদ্ধতি সচরাচর সেভাবেই আমি রান্নাটা করেছি, কিন্তু
একটা দুটো কাটিয়ে নিয়ে নেবো।
বাস বাস বাস।
ওনারাও যে নাপ্পি দিয়ে, তারপরে নাপ্পি শীতল এরকম কিছু একটা দেখলাম, এগুলা দিয়ে রান্না করে, হয়তো ওদেরটা আরও টেস্ট হবে। তবে আমার নতুন সবজি খাওয়ার অভিজ্ঞতা দৃষ্টি ভালোই লেগেছে, খারাপ না। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো ভেতরের একদম নরম অংশটা কেটে নিতে হবে। আমি রান্নাটাতে টমেটো, একটু আলু এগুলো দিয়েছিলাম। আপনারা যদি চান আমি তাহলে পরবর্তীতে রান্নার ভিডিওটাও দেখিয়ে দিব। এখানে আজকে শুধু কিভাবে কাটলাম, পরিষ্কার করলাম সেটা দিয়েছি।
কিন্তু অনেক শক্ত।
ও আরেকটা কথা, এই যে শক্ত অংশটা তো আমি নিয়েছিলাম পন্ডিতি করে, সেটা আপনারা নেবেন না, ওইটা একদমই সেদ্ধ হয় না।